চৌঠা নভেম্বর এবং পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জন্য দারুণ সুখবর অপেক্ষা করছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। চৌঠা নভেম্বর এবং পাঁচই নভেম্বর এই দুই দিন রয়েছে সিদ্ধি যোগ, আর এই সিদ্ধি যোগ অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ যোগ। আর এই যোগে যেহেতু কার্তিক মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের রাসযাত্রা পড়েছে, কাজেই এই দুই দিনের গুরুত্ব অনেকটাই বেড়ে গেছে। এই দুই দিনের মধ্যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা দারুণ সুখবর পেতে চলেছেন। এই দুই দিন বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। এই দুই দিন বৃশ্চিক রাশির ব্যক্তিদের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে বাড়িয়ে দিবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক আরও দৃঢ় হবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি ঘটবে। সন্তানের কাছ থেকে কোনো না কোনো সুখবর আপনি পাবেন। যারা বিদেশ যাওয়ার চিন্তাভাবনা করছেন তাদের বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ এসে যাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত বাড়তে চলেছে। যাদের প্রেম সম্পর্কে বাধা রয়েছে, প্রেম সম্পর্কে বাধাকে যদি দূর করতে চান তবে এই দিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই দিন রয়েছে রাধা ও কৃষ্ণের রাস পূর্ণিমা তিথি। এই দিন যারা মনে করছেন প্রেমে ঘন ঘন বাধা আসছে, নিজেদের মধ্যে বাকবিতণ্ডা লেগেই রয়েছে, অথবা প্রেমজ বিবাহ করতে চাইছেন কিন্তু পরিবার মানছে না, তারা যদি মনে করেন এদিন নিজের নাম এবং গোত্র অনুযায়ী কবচ বানিয়ে নিন এবং সেটি যদি শুভ দিন থেকে ধারণ করতে পারেন তবে প্রেমে রাস্তা পরিষ্কার হয়ে যাবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনাদের প্রেম বিবাহ হবেই হবে। কাজেই দিনটি যেহেতু খুবই শুভ, যারা মনে করছেন কবচ ধারণ করবেন প্রেমজ বিবাহের জন্য, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন।
এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারাও নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। তবে এই দুই দিন যেমন আপনি সুখবর পাবেন, পাশাপাশি দু একটি দিক থেকে সতর্ক থাকতে হবে। শারীরিক দিক থেকে সতর্ক থাকবেন, শারীরিক অসুস্থতা বাড়তে পারেন এবং যারা আপনার পুরনো শত্রু রয়েছে তারা আপনার কোনো না কোনো রকমভাবে ক্ষতি করার চেষ্টা করতে পারে। এই দিক থেকেও আপনাকে কিছুটা সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এই দুই দিন কাউকে আপনি কোনো অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে কোনো অর্থ ধার নেবেন না। শুভ দিনে মনে রাখবেন, অর্থ ধার এবং ধার নেওয়া দেওয়া থেকে বিরত থাকুন। উপায় হিসাবে এই দুই দিন আপনারা শ্রীকৃষ্ণের আরাধনা করুন, অবশ্যই উপকার পাবেন। এর পাশাপাশি দেবাদিদেব মহাদেবের উপাসনা করতে পারেন। যারা ফাটকাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করতে চাইছেন তাদের জন্য এই দুটো দিন অত্যন্ত শুভ। এছাড়াও যারা টিকিট কাটছেন তারা টিকিটের মাঝের সংখ্যায় যেন শূন্য পাঁচ নয় শূন্য অথবা পাঁচ তিন থাকে সেটি দেখে নেবেন। এই সংখ্যার যদি টিকিট কাটেন অবশ্যই সেই টিকিটে প্রাপ্তিযোগের সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তবে এর পাশাপাশি মনে রাখবেন, আপনার জন্মছকেও প্রাপ্তিযোগ থাকা চাই। যদি প্রাপ্তিযোগ থাকে তবে আমি যেই সংখ্যা উল্লেখ করেছি সেই সংখ্যার টিকিট কাটুন, মাঝে যেন সেই সংখ্যাটি থাকে, তবেই দেখবেন অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। কাজেই দুটো দিন vrishchik রাশির জন্য অত্যন্ত শুভ দিন। এই দুটি দিনকে কাজে লাগানোর চেষ্টা করুন। এছাড়াও যারা কোনো কিছু নতুন কাজ শুরু করতে চাইছেন এই দিন শুরু করতেই পারেন। ধন্যবাদ।